May I come in? Hey! Hey! <coughs> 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 <coughs>

অনেক লাগিয়ে ফেলেছিস বালের ছেলে প্যান্ট মাল ফেলে দেবে এরম ভাবে থাকা যায় নাকি মারা যা দেখছি একটা বৌদি লাগাতেই হবে হ্যাঁ পল্টু তা যা বলেছিস পল্টুকা অনেকদিন শোনা গেছি যা হয়নি চলো একদিন ঘুরে আসি হ্যাঁ হ্যাঁ আমারও ইচ্ছা করছে এক মেয়ের সাথে আর ভাল লাগছে না কিন্তু মানে ফুটো কোথায় গেল বলতো ওকেও তো বলতে হবে আরে ও তো বৌদি ডিলার ও কি আর আমাদের মতো দেখ কারো বউয়ের ঠ্যাং ফাপ করে বিছানায় মারছে হয়তো বলেছিস তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার দেখ বৌদিটাকে একবার যদি কি তো বলতে হয় যে আমার ভালো বৌদি লাগবে ভালো বৌদি এই মালটাকে কাজ চালিয়ে দিচ্ছি অন্য মাল চাই বলে দিলাম মালটাকে ভালো হ্যাঁ কি লাগছে দেখতে আরে বাস মালটা তো হেভি দেখতে কতদিনের আমার এরকম শখ এরকম একটা মালকে লাগাবো একটা বালের বউ পেয়েছি মধু ওখানে কি করছিস আমার মালের কাছ থেকে দূর বাড়া এটা আমার বৌদি যা যা দূরে যা তাকাবি না একদম আরে বাড়া খেদু তুই এটা কার বউকে নিয়ে করছিস রে তোর তো ব্যাপারই আলাদা কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি না হয়ে গেছে লাগানো বউকে লুকিয়ে নিয়ে ঘোরে না বুঝলি কি বলছিস তাহলে বিয়ে করেছিস নাকি কবে বিয়ে করলি ভাই বালের বিয়ে বৌদি বাজি বৌদি বাজি করে মালটাকে পটিয়েছি আর কি বলছিস বৌদি বাজি করে এরকম একটা নিয়ে ঘুরছিস আমাকে তো কে বাল ছিল না আমার ওরা তুই বুঝবি না তুই করে বাচ্চা আছিস বুঝলি কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি কি বলছিস কচি বৌদি খুঁজে দিতে পারলেই নিজের মনে মতো পছন্দের বৌদিকে নিয়ে ঘুরতে পারবো তবে না তো কি এরকম মাল এমনি এমনি ঘুরবে নাকি তোর সাথে যা যা তুই ঘরে যা ঘরে গিয়ে তোর পেতনির মতো বউয়ে পুঁয়া মারকে যা মুডটা খারাপ হয়েছে তো এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না শোনা হ্যাঁ চলো আমাকে এরকম বলা না মারা আমার বৌদি বাড়ি দেখাতেই হবে

ছন্টুর বইয়ের কেসটা কি ভুলে গেছিস নাকি কেলিয়ে তো গাড় ফাটিয়ে দিয়েছিল ফুটোর ও নিজ্ঞাত কোনো কেস ঘটাবে আবার বুঝলি এ ভাইজি হ্যাঁ কেউ হচ্ছে নতুন বৌদি টতি পেলি নাকি এই দেখো নতুন একটা ছেলে নিয়ে মালটা খুব বড় বৌদি বাজ ও তাই নাকি তার কটা বৌদি আছে তোর হাতে আমার কিন্তু খান সাথে মতো লাগবে দিতে পারবি হ্যাঁ বড় হ্যাঁ পারবো পারবো আমার কিন্তু কচি রসালো বৌদি লাগবে কোনো বুড়ি ছুটি চলবে না উনিশ কুড়ি বছরের কচি মাল লাগবে তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি বুঝলি ঘুরতে পারবি মনের মতো যা ইচ্ছা তাই করবি কি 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 করে উনিশ কুড়ি বছরে ইয়ে মানে এত কুচি মাল থাকলে কি আমি আর এখানে আসি আমি তো ভাবলাম যেকোনো ধরনের দিলেই হবে হ্যাঁ না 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 লা ওড়া যেকোনো দিলেই হবে এখানে কচি বৌদি ফুটে যায় অনেক ডিমান্ড এইসব মালের এখানে রসালো মাল বৌদি তো আছে কিন্তু মানে ধরা পড়লে আমার বহুত খেলা হবে দাদা

না মানে এটা আমার বদি এখান থেকে লোন দেওয়া হয় বলেছিলাম তাই বৌদিটাকে নিয়ে এসেছি কেমন লাগছে বলো মানে আমি এটা বলে নিয়েছি বাকিটা তোমরা বুঝে না

বাল ছিটতে যাচ্ছি যাবি এই দেখো আবার মুখ খারাপ করে বলছি নতুন একটা খোঁজ পেয়েছি ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায় যাবে নাকি হ্যাঁ কথা তো মন্দ বলনি অনেক দিন ধরে আমি ভাবছি বাটা খুব চুলকাচ্ছে একটা কচি ফুটো লাগবে তবে যদি লাবড়া একটু শান্তি পাই বাপ রে তয়ে দেরি কিসে চলো আজকেই যাই এই দাদা শুনছেন

আমার কাছে আসো থেকে আরে কি কি হচ্ছে চিল্লাছেন কেন আরে এভাবে পড়াছেন কেন চুপ ঠিক আছে চেক করি ওই ওই কি নাম কি ফুটো ওকে কথা এখন আমি নাকি বালছে মালটাকে शोला 멀टा सरत के भंगोई एटी तुमी तुड़े केनो काचे एसो ए दा बडा एतु भेसली तो ভালেবে লাগিনি অ রসালু গদি দসে বড়া ফুটো মারদে হবে না কি হরে আরে ওটা কি করছিস আরে এটা কি তো খেলা হবে সোমা চাই না কি বেশি না মারিয়ে خاطر আর ঢেলা মে আরে বড় হাত বিসা সুপুরি দা সরস বেকু